শরতের আকাশ দেখে মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে ঝমঝমিয়ে। চলো আমি কোথায় যাচ্ছি সেটাই দেখাই। আর নেমে গেল বৃষ্টি, আর আমিও চলে এলাম কুমোরটুলি। আর কুমোরটুলি মানেই তোমরা সবাই জানো, এখানে ঠাকুরপট্টি ঠাকুর তৈরি হওয়া বিখ্যাত একটি জায়গা কুমোরটুলি। হয়তো গলিটা সরু, কিন্তু এর মধ্যে অনেক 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 বড় কিছু লুকিয়ে রয়েছে। বিশাল বিশাল জায়গা, বিশাল বিশাল কারখানা, বিশাল মানে অনেক বড় বড় অলি গলিতে ছড়িয়ে রয়েছে আমাদের এই কুমোরটুলির ঠাকুরপট্টির শিল্পীরা। আর সেটাই তোমাদের সামনে দেখতে পাচ্ছ, বৃষ্টি ক্যামেরার সামনে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তাই আমি সেইভাবে অতটা ভিডিও করতে পারিনি। অল্প অল্প ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি, যেহেতু সামনে পুজো এসে গেছে। আর পুজোর আগে তোমাদের কীভাবে ঠাকুর তৈরি হয়, কোথায় ঠাকুর তৈরি হয়, কোথায় ঠাকুর পাওয়া যায়, ভালো ঠাকুর পেতে গেলে কোথায় যেতে হয়, তা সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে ঠাকুরের সমস্ত সাজগোজও রয়েছে, যারা মনে করবে যে ঠাকুরের সমস্ত সাজগোজ এখানে পেয়ে যাবে। ফুলের সাজ থেকে, নানান রকমের শোলার সাজ থেকে, আর শাড়ি থেকে, গয়না থেকে সমস্ত কিছুই এখানে পেয়ে যাবে তোমরা। ঠিক আছে, চলো তোমরা দেখতে থাকো। আর আমার ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করো না, অনেক কিছু দেখার আছে, অনেক কিছু জানার আছে। তোমরা যারা যারা জানো না অনেকেই দেখো, এখানে দেখো শোলার কাজে, একদম হাতের কাজে শোলার সব কিছু গয়না, মুকুট থেকে, গলার হার থেকে, হাতের থেকে সমস্ত সেট করা, এখানে প্যাকেট প্যাকেট করা রয়েছে। আর এই ধরনের শোলার কাজ কিন্তু আরেকটা জায়গায় খুব বিখ্যাত, সেখান থেকেই এখানে আসে। সেটা হচ্ছে বর্ধমান জেলায় বনকাপাশি গ্রাম। তোমরা সবাই জানো শোলার নাম কাজে বিখ্যাত। তা ওখানে আমার বোনের বাড়ি। আমি হয়তো সেইভাবে খুব একটা ওখানকার ভিডিও তুলে ধরে দিতে পারিনি তোমাদেরকে, কারণ আমি গেলে অল্প সময়ের জন্য যাই, সেভাবে গ্রামে ঘোরা হয় না। এবার যদি যাব তোমাদের সামনে অবশ্যই সেই শিল্পর একটা ঐতিহ্য তোমাদের সামনে তুলে ধরবো। তা চলো, আমি এখন কুমোরটুলিতে এসেছি, কুমোরটুলির বিষয়টা নিয়েই বলি। এখানে দেখো সুন্দর সুন্দর প্রতিমা তৈরি হয়ে গেছে, তৈরি চলছে, কিছু রং করাও রয়েছে। আর এখানে দেখো হাতের কাজ, একদম সূক্ষ্ম শোলার হাতের কাজ, শোলা দিয়ে একদম বাঁধানো পিকচার বলতে পারো, সেটা এখানে কিনতে পাওয়া যায়। অনেকে ঘর সাজাবে, মন্দির সাজাবে বা মন্দিরে প্রতিষ্ঠা করবে এরকম মা দুর্গাকে সুন্দর, এত সুন্দর নিখুঁতভাবে কাজ, ক্যামেরা বন্দি না করে পারলাম না, তোমাদের সামনে তুলে ধরলাম। এই যে গীতাঞ্জলি শিল্পালয়। আচ্ছা যাই হোক, তোমরা দেখো হাতের কাজগুলো দেখে তোমাদের পছন্দ হলে এখান থেকে তোমরা অর্ডার করে নিয়ে যেতে পারো বা নিয়ে যেতে পারো।
সুন্দর সুন্দর প্রতিমা। আর এই যে কাকু বানাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এখানেও দেখো একটা কারখানায় পুরো মায়ের রং থেকে সমস্ত কাজ থেকে সমস্ত শুরু হয়ে গেছে, চোখ আঁকাও হয়ে গেছে। হয়তো এগুলো তাড়াতাড়ি সেই ঠাকুরগুলো চলে যাবে। আর মহালয় তো কয়েকটা দিন হাতে গোনা, মহালয়ের আগেই সব ঠাকুর চলে যাবে। আর এখন একটা কুমোরটুলিতে তোমাদেরকে বলি যে ফটো তোলা নিষিদ্ধ করে দিচ্ছে, কারণ এত ফটো তোলার ভিড় হয়ে যাচ্ছে এখানে, এদের অসুবিধা হচ্ছে ঠাকুর বের করার সময় বলো, ঠাকুর তৈরি করতে গিয়ে বলো, হাত ভেঙে যাচ্ছে, আঙুল ভেঙে যাচ্ছে, অনেকে ক্ষতি হয়ে যাচ্ছে। সেই কারণে এখন নির্দিষ্ট সময় নির্দিষ্ট দিন বেঁধে দিয়েছে যে এই দিনের থেকে এই দিন পর্যন্ত পুরো ক্যামেরা এখানে অ্যালাউ নেই, মানে ছবি তুলতে পারবে না। যদি তোমরা খুব এমার্জেন্সি কারোর কোনো থাকে তাহলে তোমরা ওই শিল্পের যে একটা কি বলবো ক্লাব বলো, সেখান থেকে গিয়ে তোমরা অনুমতিপত্র নিয়ে এসে তোমরা ছবি তুলতে পারবে। আর আমি বেশ কয়েকদিন আগেই গেছি, সেখান তখনই মাইকে বলছে, আর আমি সেটা ভয়েস দিলাম এই কারণেই মাইকটা চলছে বলে। আর এখানে দেখো চলে এলাম নেপাল পাল গৌরাঙ্গ পালের ঠাকুরের নাম শুনেছ সবাই, অপূর্ব হাতের কাজ ওনাদের। তা এই কাজটা তৈরি হচ্ছে, আমি আর ভেতরে ঢুকতে পারলাম না। একটা এত সুন্দর কাজ হচ্ছে, শিল্পী করছেন, কিন্তু আমি সেখানে ভেতরে অ্যালাউ নেই বলে ঢুকতে পারলাম না। দূর থেকেই ছবিটা তুললাম, তোমাদের সাথে শেয়ার করলাম অল্প সময়ের মধ্যে দিয়ে। তো এগুলো বাইরে রয়েছে, তাই বাইরে তোমাদের কিছুটা তুলে দেখালাম। আর ভেতরে উনি যে কাজটা করছেন তার পরের ঠাকুরটাই অতুলনীয় একটা ঠাকুর, আমি তোমাদের সামনে দেখাতে পারলাম না, দূর থেকে আমি দেখলাম। যাই হোক, আর এখানে দেখো একটা পুরনো, অনেক বহু বছর পুরনো একটা বাড়ি, সেটাও তোমাদেরকে দেখালাম একটু। চলো এই রাস্তা দিয়ে যেতে যেতে তোমাদের যতটুকু পারলাম শেয়ার করলাম। আর এই যে আরেকটা ঠাকুর দেখো এখানে পিছনে পাখার হাওয়া দিয়ে শুকাচ্ছে, যেহেতু বৃষ্টি জন্য ঠাকুর এদের শুকাতে অসুবিধা হচ্ছে। আর এত সব চারিদিকে ছবি তুলছে, এত ওরা ব্যস্ত, মানে এদের ডিস্টার্বও হচ্ছে সত্যি কাজটা করতে। আমিও সেটা দেখে তাই ভাবলাম যদি আমিও আর বেশি কিছু ছবি তুললাম না, যে এরা এদিকে ধ্যান মন এদিকে চলে আসছে, তারপরে কাছাকাছি ওরা বারবার গিয়ে গিয়ে ছবি তুলছে, সেটা ওদের অসুবিধাই হচ্ছে। যার কারণে এটা একটা কমিটি থেকে ওরা নির্ধারিত দিন বেঁধে দিয়েছে যে এই দিন থেকে এই দিন পর্যন্ত তোমরা কেউ আর ছবি তুলতে পারবে না অনুমতি ছাড়া। ঠিক আছে, তারপর আমি চলে এলাম কুমোরটুলি, আমাদের একদম বাড়ির কাছে গঙ্গার ধারে, আমাদের বাড়ির পাশেই বলতে পারো, একদমই ঢিলছোড়া দূরত্বে। তা একদম সূর্যাস্তের সময় দেখতেই পাচ্ছ গঙ্গার এখন ভাটা।
আর ভাটাটা হচ্ছে হাওড়ার দিকে, আর এই হাওড়ার দিকে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এদিকটা আমি দেখাবো আমাদের যে বাড়ি, যে জায়গাটা কতটা দূরত্বে আমি চলে এসেছি। আর তার আগে দেখাই রাস্তাটা গঙ্গা ধারে, এই যে রাস্তাটা ভেজা, বৃষ্টি কিছুক্ষণ আগেই। আর আমাদের বাড়িটা তোমাদের আর একবার দেখিয়ে দিই। এই যে বাড়িটা দেখছো, দুটো কাক বসে রয়েছে, এই বাড়িটাই। কিন্তু এই বাড়িটা অনেক 100-র ওপর লোক বাস করে, ভাড়া বাড়ি। কিন্তু তোমরা বুঝতেই পারছো এর পিছনে অনেক বড় জায়গা আছে, অনেকটা নিয়ে পুরো বাড়িটা পুরোনো আগেকার দিনের বাড়ি। তা যাই হোক, দেখতে পাচ্ছ যে আমাদের বাড়িটা কোথায়, একদমই গঙ্গার ধারে। তবুও আমি তোমাদের সামনে বেশি ভিডিও করতে পারি না, মাঝে মাঝে যখন আসি আমি ভিডিও তুলে ধরি, একার দ্বারা তো সম্ভব হয় না সব কিছু। আর দেখতেই পাচ্ছ এখানে দেখো গঙ্গার ধারে, গঙ্গার ঘাটের নিচে নেমে গেছে, এরা শ্যুট করছে। সম্ভবত কোনো একটা ঠাকুরের কিছু নিয়ে শ্যুট করছে এরা, লাল পেড়ে শাড়ি পরে আছে। আর দেখো, আর আমার বাড়িটা তোমাদের দেখাই, আমাদের যে বরানগর আমি যেখানে থাকি সেই জায়গাটা তোমাদের আর একবার শেয়ার করব। কতটা দূরত্ব আমি চলে এসেছি। ওই যে দূরে দেখো, দেখতে পাচ্ছ আমি এতটাই দূরে চলে এসেছি। এরা শ্যুট করছে, আগে শ্যুটটা দেখিয়ে দিই তোমাদের। এই যে কলসিতে ধোঁয়া দিয়েছে, ভেতরে আগুন মানে ধোঁয়া চলছে। আর এখানে দেখো ও সেজে গুজে কিছু একটা শ্যুট করছে, পুজোর কিছু একটা হবে হয়তো। যাই হোক, শুটিং করছে। এখনও সব আমাদের পাড়ার সবাই স্নানও করছে কেউ কেউ। আর এই শ্যুটটা দেখে ভালো লাগলো যে ওরা একসাথে একসাথে থাকলে কি বলতো, অনেকেই একসাথে থেকে ঘরোয়া যারা থাকে বা বন্ধুবান্ধব মিলে যদি শ্যুটটা করা হয় সেটা খুব ভালো হয় একসাথে করলে। আর আমরা তো আমাদের সেইভাবে তো সাপোর্ট দেওয়ার কেউ নেই, আমাদের একা একাই শ্যুট করতে হয়, তাই সেইভাবে ভিডিও ভালো দিতে পারি না। তা যাই হোক, ভুল ত্রুটি মার্জনা করো। আর আমি চলে এসেছি অনেকটাই দূরে। এই যে দূরে দেখতে পাচ্ছ কাশীপুর, ওই যে দূরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাশীপুর বরানগর এই জায়গাটা। আর আমি চলে এসেছি এই জায়গায় কুমোরটুলি, একদম কাশীমিত্রি ঘাট যেখানে সেখানে। চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে অবশ্যই জানিও। আর পাশে থেকো, পাশে আছি। আর পরন্ত বিকেলের একটা আভা দেখিয়ে ভিডিওটা আমি তোমাদের সামনে এখানেই শেষ করব। ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye. ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য।